যার যোগ্যতা যেমন তাকে ওই যোগ্যতা অনুযায়ী বিচার করতে হবে। হুজুর যদি একজন ভালো ছাত্রকে দেয় তো ভালো ছাত্র এই কাজটা করতে পারবে না, কিন্তু যদি ওই যে যিনি ক্লাসের শেষ দিকে থাকে যদি ওই লোককে দেয় উনি এই কাজটা ভালো করতে পারবে। মেয়ে মানে কখনোই বোঝা নয়, আবার ছেলে মানে সব ক্ষেত্রে কখনোই ভরসা নয়।
তো আসলে এরকম মানে যে বলাটা, এটাকে আদৌ বলা ঠিক বা এটা আপনি কোন দৃষ্টিতে দেখেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিহালি আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। দর্শক মণ্ডলী, যারা আমাদের এই ভিডিওটা দূর থেকে কাছ থেকে দেশ বিদেশ থেকে দেখতেছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজকে আমাদের গেস্ট হলো খুবই পরিচিত মানুষ, আলেমদের মধ্যে অন্যতম একজন ব্যক্তি, মুফতি মাহদী হাসান সাহেব। ওনার কাছে আমি আমাদের সমাজের কিছু বিষয় নিয়ে আলোচনা করব। অনেক বিষয় আমাদের অজানা অনেক বিষয় রয়েছে, এগুলো তিনার কাছে জানতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই আমাদের ভিডিওটা দেখেন, উপভোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। তো ভাই, আসতে কোনো সমস্যা হয়নি তো?
না, সমস্যা হয় নাই, আপনি ইনভাইট করছেন, আমি অত্যন্ত খুশি হয়েছি। আমার আরও বিভিন্ন কাজ ছিল, তবে যখন আপনার ইনভাইটটা আমার কাছে পৌঁছেছে সাথে সাথে আমি অন্যান্য সব কাজ বাদ দিয়ে এখানে চলে এসেছি।
যাক আলহামদুলিল্লাহ, ভাই আমাকে অনেক রেসপন্স করেছে, ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো আসলে আমাদের সমাজে অনেক দেখা যায়, অনেক যে অনেক কথা হয় বা অনেক বিষয় নিয়ে আলোচনা হয়, যেগুলো আসলে মানে অনেক দৃষ্টিতে দেখা যায় এগুলো আসলে ঠিক না, বাট ওইগুলো বিষয় নিয়ে অনেক অজানা বিষয় আছে, ওইগুলো জানতে চেষ্টা করবো আপনার থেকে। আপনি যদি
জি ইনশাল্লাহ অবশ্যই।
আমার প্রথম প্রশ্ন হলো, কেন সমাজে আমাদের সমাজে সন্তানদেরকে তুলনা করা হয়, তুমি অমুকের মতো হতে পারো না কেন? তো আসলে এরকম মানে যে বলাটা, এটাকে আদৌ বলা ঠিক বা এটা আপনি কোন দৃষ্টিতে দেখেন?
আসলে আগে আমাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে যে আল্লাহ তাআলা মানুষকে যখন সৃষ্টি করছেন, তো সৃষ্টি করার পরে প্রত্যেকের ভিতরে একটা ভিন্ন ভিন্ন যোগ্যতা দিয়ে দিছে। তার ভিতরে এমন একটা যোগ্যতা আছে যেটা অন্যের ভিতরে পাওয়া যায় না, আবার আরেকজনের ভিতরে এমন একটা যোগ্যতা আছে যেটা তার ভিতরে পাওয়া যায় না।
এখন আগে আমাদের চিহ্নিত করতে হবে যে তার ভিতরে আসল যোগ্যতাটা কি। তো যার যোগ্যতা যেমন তাকে ওই যোগ্যতা অনুযায়ী বিচার করতে হবে। যেমন কথার কথা, কেউ একজন ভালো পড়াশোনা করতে পারে, কিন্তু আপনি যদি তাকে রান্নাবান্নার কাজে লাগাই দেন, তিনি এগুলি ভালো পারবে না। আরেকজন আছে, তিনি ভালো করে পড়াশোনা করতে পারে না, ক্লাসের একদম শেষ দিকে থাকে। বাকি আপনি যদি ওনাকে কখনো যদি রান্নাবান্নার কাজে লাগাই দেন, যেমন আমি উদাহরণস্বরূপ বলি, অনেক সময় মাদ্রাসায় দেখা যায় যে বাবুর্চি সাহেব থাকে না, উনি একদিনের জন্য ছুটি নিয়েছে অথবা উনি অসুস্থ ছিল, এই মুহূর্তে রান্নাবান্না করবে কে? তো হুজুর যদি একজন ভালো ছাত্রকে দেয়, তো ভালো ছাত্র এই কাজটা করতে পারবে না। কিন্তু যদি ওই যে যিনি ক্লাসের শেষ দিকে থাকে, যদি ওই লোককে দেয়, উনি এই কাজটা ভালো করতে পারবে। এখন এই লোকের যোগ্যতা হচ্ছে যে সে এই কাজে দক্ষ, এই কাজটা সে ভালো পারে। আর ওই প্রথম লোকের যোগ্যতা হচ্ছে সে ভালো ছাত্র, তার মেধা ভালো, যে কোনো বিষয় সে দেখলেই অল্প অল্পতে সে বুঝে নেয়। তো ওই ব্যক্তির যোগ্যতা হচ্ছে পড়াশোনার লাইনে, এ ব্যক্তির যোগ্যতা হচ্ছে রান্নাবান্নার লাইনে। তো আগে আমাদেরকে চিহ্নিত করতে হবে যে আসলে কার যোগ্যতাটা কোন লাইনে, যার যোগ্যতাটা যে লাইনে তাকে ওই লাইনে কাজ করতে হবে। হ্যাঁ, একজনের যোগ্যতা আছে রান্নাবান্নার লাইনে, আমি তাকে বলতে পারবো যে তুমি রান্নাবান্নায় অমুকের মতো কেন হতে পারো না, এটা আমি বলতে পারবো। বাকি একজনের দক্ষতা আছে পড়াশোনায়, এই ব্যক্তির দক্ষতা নেই পড়াশোনায়, হ্যাঁ ওই ব্যক্তি চেষ্টা করে তারপর ওই ব্যক্তির মতো হতে পারে না, তখন যদি আমি তাকে বলি যে তুমি অমুকের মতো কেন পড়াশোনায় হতে পারো না, এটা হবে আমার বোকামি। আবার এই কথাটা সব ক্ষেত্রে না, অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের ভিতরে অনেক ছাত্র ভাই রয়েছে, স্কুলে হোক, কলেজে হোক, ভার্সিটি হোক, মাদ্রাসায় হোক, যেখানে হোক, তার ভিতরে ভালো পড়াশোনার যোগ্যতা আছে, কিন্তু সে ভালো করে পড়াশোনা করতেছে না। তখন তাকে বলা হবে যে তুমি অমুকের মতো কেন ভালো করে পড়াশোনা করতেছো না, তুমি চাইলে তো ওই ব্যক্তির মতো হতে পারো। সে যেমন ক্লাসে সিরিয়াল পায়, ক্লাসে 1 হয়, 2 হয়, 3 হয়, তুমিও তো তার মতো চাইলে হতে পারো। তখন ওই ব্যক্তির ক্ষেত্রে বলা যায়।
যাক ভাই, ভাইয়ের কথা শুনে অনেক ভালো লাগছে। আসলে এটা ভাই যেগুলো বলছে সবগুলোই আসলে মানে আমাদের দৃষ্টিকোণ থেকে অনেকটাই ভুল, মানে যেগুলো বলা হয় বা ভাই যেটা বলছে আলহামদুলিল্লাহ অনেক ভালো কথা বলছে। ভাইয়ের কাছে আমার দ্বিতীয় প্রশ্ন হলো, কেন সমাজে মনে করা হয় ছেলে সন্তান মানে ভরসা, মেয়ে সন্তান মানে বোঝা? এটা কেন বলা হয় আপনাদের জানতে চাইছি।
আসলে মেয়ে সন্তান মানে যে বোঝা, ছেলে সন্তান মানে যে ভরসা, বিষয়টা আসলে এমন না। অনেক পরিবারে দেখা যায় যে ওনার শুধুমাত্র 3টা মেয়ে আছে আর কোনো ছেলে নেই। আবার অনেক পরিবারে দেখা যায় যে ওনার 3টা ছেলে আছে আর কোনো মেয়ে নেই।
তো যার তিনটা মেয়ে আছে, দেখা যায় তার মেয়েগুলি এমন একটা পর্যায়ে চলে গেছে অথবা মেয়েদেরকে এমন একটা জায়গায় বিবাহ দিছে যে ওই ব্যক্তি যার তিনটা ছেলে আছে তার চাইতে সুখে আছে, আর্থিক লাইনে, সামাজিক লাইনে, সব ক্ষেত্রে তার চাইতে সুখে আছে। অথচ ওই ব্যক্তির তিনটা ছেলে আছে, তিনটা ছেলে যদি ইনকাম করতো বা অনেক কিছু করতো তাকে সুখে রাখতে পারতো, কিন্তু বিষয়টা আসলে এখানে হয় নাই। তো মেয়ে হইলে যে বোঝা, এরপরে ছেলে হইলে যে ভরসা, বিষয়টা আসলে এমন না। এটা হচ্ছে আমাদের সমাজের একটা কুসংস্কার। মেয়ে হচ্ছে রব্বে কারিমের একটা নিয়ামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদেরকে অনেক পছন্দ করতেন। কারো যদি একটা কন্যা সন্তান হয়, এটা তার জন্য অনেক সুখের বিষয় এবং এটা নিয়ে সে প্রাউড ফিল করতে পারে। ওই হতে পারে আল্লাহ তাআলা ওই মেয়ের মাধ্যমে তাকে জান্নাত দান করবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মেয়েই ফ্যামিলির ভরসা হয়ে থাকে। দেখা যায় যে অনেক মেয়ে আছে যারা ভার্সিটিতে পড়ছে, ভার্সিটিতে পড়ে সে তার সম্পূর্ণ দিন মেনটেন করছে, ঠিকমতো পর্দা মেনটেন করছে, ঠিকমতো আমল করছে, আমল করে সে একজন বড় ডাক্তার হয়ে গেছে। তো বড় ডাক্তার হওয়ার ফলে তার মোটামুটি ভালো একটা ইনকাম সোর্স হয়েছে। ওই ইনকাম দিয়ে সে তার ফ্যামিলিকে একদম সচ্ছলতায় পৌঁছায় দিছে। আবার অনেক সময় দেখা যায় যে ছেলে আছে, কিন্তু ছেলে হচ্ছে একদম আকামে, কোনো কাজেই নেই, সবসময় ঘুরে খায়। আবার দেখা যায় যে এই ফ্যামিলির উপরে সে বোঝা হয়ে গেছে, ফ্যামিলি থেকে টাকা নেয়, নেশা করে, খারাপ কাজ করে, বিভিন্ন অপকর্মে লিপ্ত থাকে। তো এমন চিন্তাধারা আমরা না করাই ভালো যে আসলেই ছেলে মানে ভরসা, মেয়ে মানে বোঝা। মেয়ে মানে কখনোই বোঝা নয়, আবার ছেলে মানে সব ক্ষেত্রে কখনোই ভরসা নয়।
প্রশ্ন হলো, কেন মানুষ মনে করে যত বেশি খরচ করবে তত বেশি মর্যাদা পাবে? এটা কেন বলে? আসলে এটা কি আদৌ ঠিক বলাটা?
হ্যাঁ, এই কথাটা ঠিক একটা ক্ষেত্রে, সেটা হচ্ছে দ্বীনের ক্ষেত্রে, শরীয়তের ক্ষেত্রে। কেউ যদি দ্বীনের ক্ষেত্রে, শরীয়তের ক্ষেত্রে আল্লাহর রাস্তায় যত বেশি সে ব্যয় করবে তত বেশি আল্লাহর নিকট পাবে। আমরা দুনিয়াতে থাকা অবস্থায় যত টাকা আল্লাহর রাস্তা দান করি না কেন, এর একটা যা যা বিনিময় আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাতে দিবেন। এগুলি মনে হচ্ছে একটা ব্যাংকের মতো। ব্যাংকে যেমন আমরা টাকা জমা রাখি, যখন আমাদের প্রয়োজন হয় তখন সেখান থেকে উঠাইতে পারি, অথবা দেখা যায় যে টাকা জমাইতে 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 বিশাল একটা অংশ হয়ে যায়, বিশাল একটা অঙ্ক হয়ে যায়, তখন ওই টাকা দিয়ে আমরা ভালো কিছু করতে পারি। এই যে আল্লাহর রাস্তায় খরচ করা, এটাও ঠিক এমনই। আমরা যদি আল্লাহর রাস্তায় খরচ করি তখন আল্লাহ তাআলা এটাকে জমা করে রাখে, কিয়ামতের দিবসে আল্লাহ তাআলা এটাকে হাজার গুণ বৃদ্ধি করে আমাদেরকে এটা দান করবেন। তো খরচ করা এটা যদি হয় দিনের ক্ষেত্রে, হ্যাঁ এটা অবশ্য ভালো। বাকি এটা যদি হয় এই দুনিয়ার ক্ষেত্রে অথবা অপচয়, দুনিয়ার ক্ষেত্রে যেটা প্রয়োজন সেটা তো অবশ্যই খরচ করবে, বাকি যদি অপচয় হয়, অতিরিক্ত হয়, তাহলে সেটা কখনোই ভালো না। যতটুকু প্রয়োজন ততটুকুই। আবার এক্ষেত্রে আর একটা কথা স্মরণ রাখতে হবে যে একটা হাদিসে কুদসিতে আছে যে ইন্নাল্লাহা ইউহিব্বু আন ইউরা আসারা নি'মাতিহি আলা আবদিহি, যে আল্লাহ তাআলা তার বান্দার উপরে তিনি যে সমস্ত নিয়ামত দান করেছেন এগুলি প্রকাশ পাওয়াকে পছন্দ করে। এখন দেখা গেছে আল্লাহ তাআলা একজনকে অঢেল সম্পদ দিছে, সে ওই সম্পদ অনুযায়ী তার জীবন পরিচালনা করবে, এটাই আল্লাহ তাআলা পছন্দ করে। একজনকে আল্লাহ তাআলা সম্পদ কম দিছে, ওই ব্যক্তি কম সম্পদ অনুযায়ী তার জীবন পরিচালনা করবে, এটাই আল্লাহ তাআলা পছন্দ করে। এখন একজনকে আল্লাহ তাআলা কোটি কোটি টাকা দিছে, উনি যদি তার জীবন পরিচালনার ক্ষেত্রে ভালো একটা ডুপ্লেক্স বাড়ি ব্যবহার করে, ভালো একটা গাড়ি ব্যবহার করে, এটা কোনো দোষের কিছু না। আমরা যদি মনে করি যে ওই ব্যক্তি দুনিয়াদার, বিষয়টা আসলে এমন না। এটা হচ্ছে তার যে যোগ্যতা, তার যে নিয়ামত আল্লাহ তাআলা তাকে দিছে, ওই নিয়ামত অনুযায়ী তিনি চলতেছে। আবার কেউ যদি তাকে আল্লাহ তাআলা তেমন সামর্থ্য দেয় নাই, তার সামর্থ্য হচ্ছে রিক্সায় করে চলাফেরা করবে, এটা তার জন্য উচিত। তো আল্লাহ তাআলা যাকে যেভাবে দিয়েছেন ওইভাবেই কাজ করা, ওইভাবেই নিজে চলা, এটাই হচ্ছে উত্তম।
তো বাইরের কাছে আমার লাস্ট একটা প্রশ্ন, সেটা হলো আমাদের আপনার যে সমাজে বিশেষ করে যখন কোনো মানুষ মারা যায়, মৃত্যুবরণ করে, তখন 3 দিনা বা 40 খাওয়ানো হয়। তো এটা ইসলামে বা শরীয়তে ওইটা নিয়ম কি বা ওইটা কি আদৌ ঠিক, ওইটা ব্যাপারে কিছু বলতে।
ভাই অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করছেন। এক্ষেত্রে আসলে প্রথমত আমাদেরকে শরীয়তের একটা মূলনীতি মনে রাখতে হবে। মূলনীতিটা হচ্ছে যে সমস্ত জায়গায় খুশি, আনন্দ, ফুর্তি, ওই সমস্ত জায়গায় শরীয়তে খাবারের কথা এসেছে। যে সমস্ত জায়গায় দুঃখ, কষ্ট, এই সমস্ত ক্ষেত্রে শরীয়ত কখনোই খাবারের কথা বলে নাই। যেমন আমরা দেখি যে বিয়ে শাদী, এটা অত্যন্ত আনন্দের একটা বিষয় এবং শরীয়তও বিয়ের ক্ষেত্রে অনেক উদ্বুদ্ধ করছে। অল্প কয়েকজন নবী ছাড়া সমস্ত আম্বিয়া কেরাম বিয়ে করছে। আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও 11টা বিয়ে করছে। তো বিয়ে এটা হচ্ছে অত্যন্ত খুশির একটা মুহূর্ত, খুশির একটা বস্তু। এজন্য বিয়ের ক্ষেত্রে শরীয়তের কথা হচ্ছে যে এখানে খাওয়াতে হবে, অলিমা করা সুন্নত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন যে আউলিম ওয়ালাউ বিশাত, একটা ছাগলের মাধ্যমে হলেও তুমি অলিমা করাও। তো বিয়ে যেহেতু হয়েছে একটা খুশির বিষয়, এই জন্য সেখানে খাবারের কথা আছে। কিন্তু যেখানে কোনো খুশির কথা নেই, যেখানে আছে শুধু দুঃখ কষ্ট, সেখানে কখনোই খাবারের কথা শরীয়ত বলে নাই। তো মৃত্যু এটা হচ্ছে মানুষের জীবনে সবচাইতে কষ্টের একটা জিনিস, সবচেয়ে দুঃখের একটা জিনিস। এখানে শরীয়ত কখনোই খাবারের কথা বলে না। আমাদের সমাজে দেখা যায় যে কেউ যখন মারা যায় তখন 3 দিনে খাওয়া হয়, এরপরে কেউ খাওয়ায় 10 দিনে, কেউ খাওয়া 7 দিনে, আবার 40 দিনে বিশাল একটা আয়োজন করে একটা আয়োজন করা হয় খাবারের। এগুলি আসলে কুসংস্কার শরীয়ত এগুলোকে কখনোই প্রমোট করে না, বরং এগুলোর ক্ষেত্রে মানুষের আরও অনেক কষ্ট হয়। আমাদের সমাজে প্রচলন হয়ে গেছে যে কেউ যদি মারা যায় তখন তার জন্য 3 দিনা অথবা 40-এ খাওয়াতে হবে, অথবা বছর বছর তার মৃত্যুবার্ষিকীতে বিশাল একটা আয়োজন করে খাওয়াতে হবে। এগুলি আসলে অনেকের পক্ষে কষ্টকর হয়ে যায়। একজন ব্যক্তি যিনি হতদরিদ্র, দিনে এনে দিনে খেতে কষ্ট হয়ে যায়, তার যদি বাবা মা কেউ মারা যায় তখন ওই ব্যক্তি কষ্ট করে হলেও সমাজের দিকে তাকাইয়া সমাজ যেন তাকে কিছু না বলে, সমাজ যেন তাকে নিম্ন চোখে না দেখে, সমাজের মানুষের সামনে সে যেন বুক ফুলে থাকতে পারে, এজন্য ওই ব্যক্তি শত কষ্ট করেও মানুষকে খাওয়ায়। তো এটা আসলে আদৌ ঠিক না, কখনোই ঠিক না। এই সমস্ত বস্তু থেকে আমরা পরিহার করার চেষ্টা করব। এক্ষেত্রে আমি আরেকটা কথা বলি, যখন কেউ মারা যায় তখন আমার মনে হয় যদি মৃত ব্যক্তির জন্য কোনো কিছু করতেই হয়, করার একটা উত্তম মাধ্যম হচ্ছে ইসালে সওয়াব, অথবা এমন কিছু করা যার মাধ্যমে ওই মৃত ব্যক্তির কবরে সওয়াব পৌঁছে,
দান করা বা এইসব
দান করা। আর আমাদের সমাজে যে 3 দিনা 40-এ খাওয়া হয়, তখন এক্ষেত্রে খাওয়ানোর নিয়ম হচ্ছে, যদিও খাওয়ায়, খাওয়ারের নিয়ম হচ্ছে সমাজের যে সমস্ত গরিব, মিসকিন, হতদরিদ্র তাদেরকে এনে খাওয়ানো। অথচ দেখা যায় খাওয়ায় আত্মীয় স্বজনদেরকে, যারা কোটিপতি, সম্পদশালী, খাওয়ায় এলাকার মান্যগণ্য ব্যক্তিদেরকে, এমপি, চেয়ারম্যান, মেম্বার, এদেরকে খাওয়ায়। অথচ দেখা গেছে তারা বিত্তবান, এদেরকে খাওয়ায় তো লাভ নেই। তো যদি খাওয়ানোর কোনো মাসালাও আসে, আমি মনে করি ওই টাকাটা কোনো গরিব মিসকিন এতিমদেরকে খাওয়ানো উচিত, অথবা তাদের এমন একটা ব্যবস্থা করে দেওয়া উচিত যার মাধ্যমে সে দৈনন্দিন চলতে পারে।
দান করা।
যেমন কথার কথা, কেউ যদি তার এই বাপ মারা গেছে উপলক্ষে 50,000 টাকা দিয়ে মানুষকে খাওয়াবে, তো আমি মনে করি 50,000 টাকা দিয়ে মানুষকে না খাওয়াইয়া, এই সমস্ত লোকদেরকে না খাওয়াইয়া এই 50,000 টাকা কোনো এতিম গরিব মিসকিনকে দিয়ে দেয়া, অথবা এর মাধ্যমে এমন কিছু করে দেয়া যাতে করে সে এর মাধ্যমে দৈনন্দিন তার জীবিকা উপার্জন করতে পারে।
যাক আলহামদুলিল্লাহ, ভাইকে অনেক ধন্যবাদ, আমরা অনেক অজানা বিষয় জেনেছি আলহামদুলিল্লাহ। তো ভাইকে কি বলে ধন্যবাদ জানাবো, আসলে আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ ভাইকে। ইনশাআল্লাহ দেখ আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
আপনাকেও জাযাকাল্লাহ আমার পক্ষ থেকে।
শেষ পর্যন্ত অপেক্ষা করার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।